জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। হ্যাঁ বন্ধুরা, ঝাড়গ্রামে তিনজন স্টুডেন্টকে আমি পেয়েছিলাম এবং তিনজন স্টুডেন্টকে আমি ডিফেন্সের চাকরি করতে সক্ষম হয়েছি। দুর্ভাগ্যবশত আমার এখান থেকে দুজন স্টুডেন্ট অন্য কোনো প্রতিষ্ঠানে গিয়ে ভিডিও ছেড়েছে এবং সেখানে বলেছে যে সেখান থেকে তারা চাকরি পেয়েছে। আপনি বলুন, তাদের বিরুদ্ধে কি করা উচিত? লিগালি আমি অ্যাকশন নিতে পারি। লিগালি অ্যাকশন নিলে তাদের চাকরি চলে যাবে। তারাও খুব ভালো রকমভাবে জানে, কারণ আমার এখানে পরিষ্কার এগ্রিমেন্টে আছে, আমার স্টুডেন্ট যদি অন্য কোনো প্রতিষ্ঠানে গিয়ে ভিডিও বানায় চাকরি পাওয়ার পরে, তাহলে কিন্তু তার উপরে আমি লিগাল অ্যাকশন নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ঝাড়গ্রাম থেকে একটি বোন এসেছে। হ্যাঁ, এর আগে কোনো বোন আসেনি, আজকে প্রথম এসেছে। এবং আমি ওকে বুঝিয়েও দিয়েছি যে ঝাড়গ্রামে অনলি দুটো পোস্ট বা দুটো ভ্যাকান্সি আছে, আর এই দুটোর মধ্যে অর্থাৎ তোমাকে ফার্স্ট হতে হবে। তো আবারও বলবো, আমাদের স্টুডেন্টরা অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে আমাদের কাছে আসে, আমরাও অনেক স্বপ্ন নিয়ে বাচ্চাদের তৈরি করি। ডিফেন্সের চাকরি যোগ্যতার ভিত্তিতে হয়, আমরা কাউকে সার্ভিস দিই না, আমরা শুধু তৈরি করি। তৈরি করার দায়িত্বটাই আমাদের। তো কে এসেছে, সাথে কে এসছে, সব কিছু জেনে নেবো। সর্বপ্রথম আমি স্টুডেন্টের কাছে যাই এবং সকলকে welcome জানাই। সকলকে নমস্কার স্যার, আপনারা ভালো আছেন তো? জয় হিন্দ। তো বেটা, তোমার নাম কি?
মৌপ্রিয়া চন্দ।
বাড়ি কোথায়?
ঝাড়গ্রাম জেলার রোহিণী।
কোন ব্লক?
সাঁকরাইল।
সাঁকরাইল ব্লক। আর কোন স্কুলে পড়তে?
আমি রোহিণী সিআরডি।
এবার এইচএস দিলে?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড। আর তুমি কি হতে চাও?
আমি এখান থেকে মানে হ্যাঁ।
সার্ভিস করতে চাও? কি সার্ভিস? কোনো স্পেসিফিক আছে?
আর্মি।
আর্মি?
হ্যাঁ।
Very good. তোমরা কে কে আর্মির চাকরি পেতে চাও, আর বিশেষ করে মেয়েরা কে কে আর্মির চাকরি পেতে চাও, তারা অবশ্যই কমেন্ট করবে। আবারও বলছি, কমেন্টে জয় হিন্দ লিখতে ভুলবে না। তো খুবই ভালো, একসময় ইন্ডিয়ান আর্মিতে মেয়েদের নেওয়া হতো না, তোমরা অনেক সংঘর্ষ করেছো, তোমরা কেস জিতেছো এবং পরবর্তীকালে ইন্ডিয়ান গভর্নমেন্ট আগে শুধু অফিসারদের নিত, এখন ওআরএস র্যাঙ্কেও নিচ্ছে, অর্থাৎ অগ্নিবীর নিয়ে মানে নিয়োগ হচ্ছে। আমি বলবো তোমাদের অবশ্যই তোমার যে স্বপ্ন আছে সেটা পূরণ করো। সে হতে পারে Indian army, navy, air force, হতে পারে BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam rifle, NIA, SSF বা স্টেট পুলিশ, কলকাতা পুলিশ, আবগারি police, traffic police, jail police, যার জন্য তোমার কিন্তু তৈরি হতে হবে। অর্থাৎ মাথায় রাখো, এই চাকরিটা তোমার যোগ্যতার ভিত্তিতেই হয়। এই চাকরি নয়, সকল চাকরি। তুমি না তৈরি হলে চাকরি পাবে না, বুঝতে পেরেছো? আর তোমরা হচ্ছে আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের ফ্যামিলির সম্পদ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি এমন একটি জব বা একটা পেশার সঙ্গে যেতে চাইছো যেটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সবচেয়ে বেশি সম্মান দিয়ে থাকে। অতএব তুমি তোমার সেই সম্মানজনক পেশাটা সম্মানের সাথেই অর্জন করবে, এটাই আমরা আশীর্বাদ স্বরূপ তোমাদেরকে দান করব। তো আবারও বলি, পাপা কি করেন?
বাবা চাষ।
চাষি, তাই তো?
হ্যাঁ।
আমার বাবার মতো চাষি। যাই হোক, আর কে কে এসছে সাথে?
বাপি, মামা আর মা।
মামা। আচ্ছা, কার সঙ্গে কথা বলবো, মামা না পাপি? আগে বাপির সঙ্গে করবো।
বাপি।
নমস্কার স্যার, আপনি কেমন আছেন স্যার?
ভালো আছি।
আচ্ছা, বর্তমানে সবথেকে কষ্টদায়ক যদি কোনো কাজ কেউ করে থাকে সেটা হচ্ছে কি আমাদের দেশের চাষিরা।
হ্যাঁ।
কেননা সে ঝড় বৃষ্টি জল যাই হোক ফসলকে রক্ষা করতে হবে। যেমনভাবে সৈন্যবাহিনীরা আমাদের বর্ডারটাকে রক্ষা করে বা আমাদের শান্তিতে ঘুমাতে দেয়, তেমন আপনার ওই ফসল না রক্ষা করতে পারলে আমরা না খেয়ে মরবো।
হ্যাঁ।
তো যাই হোক, সেই অর্থে আমাদের চাষিরা এখনও পর্যন্ত বঞ্চিত এবং নিপীড়িত আছে। তো আমরাও চাইবো যে গভর্নমেন্ট যাতে আরও ভালো সুযোগ সুবিধা করে দিক এবং সাথে সাথে আমাদের চাষি ভাইয়ের যে ফ্যামিলির মেম্বাররা তারা যাতে কোনো না কোনো গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত হয়। কেননা গভর্নমেন্ট সার্ভিস পেলে একটা সুবিধা আছে স্যার, সেটা হচ্ছে কি মাসিক মাইনে একদম নির্দিষ্ট সময় পাবে, সে কম হোক আর বেশি হোক সবাই পাবেই, যেটা চাষে সম্ভব না।
হ্যাঁ, ওইটা।
কেননা আপনিই বলছিলেন কালকের কিছু একটা দুর্যোগ এসেছে প্রাকৃতিক, কি হয়েছিল কালকের?
হ্যাঁ, ওই কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছিল, ধান মাঠে ছিল, ওই আর কি।
ধান মাঠে ঝড় বৃষ্টি হয়েছে, সারা বছরের খরা কি, এটা মাথায় রাখতে হবে।
সারা বছর হ্যাঁ।
তো যাই হোক, আমিও জানি আমার জমি ছিল, মানে আমার বাবা চাষি, বাবা এখন বয়স হয়ে গেছে, উনি আর পারেন না, অসুস্থ। আর আবারও বলছি, আশীর্বাদ করবেন মেয়ের জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য, আমার জন্য। আর বাকিটা তো বুঝতে পেরেছেন, ঝাড়গ্রামে অনলি দুটো পোস্ট এবছর ছিল, গত বছর, আগামী বছর কত হবে আমরা জানি না। তো চেষ্টা করব ও যাতে ও নিজের পায়ে দাঁড়ায়।
হ্যাঁ।
আপনি কিছু বলবেন? মামা হন। আমি তবুও বলতে চাইবো, ওর মামার সঙ্গে একটা বিশেষ ইয়ে শুনলাম। মামা কিন্তু একজন ইঞ্জিনিয়ার। মামা হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, উনি আমাদের কলকাতাতেই পড়াশোনা করেছেন, দীর্ঘদিন ধরে পড়াশোনা করেছেন এবং পরবর্তীকালে উনি বাইরেও জব করেছেন। তো পরবর্তীকালে এখন কি করছেন, সর্বপ্রথম আমি জানতে চাই উনি কোথায় পড়াশোনা করেছেন?
ক্যালকাটা BSc MSc Calcutta university.
BSc MSc Calcutta University, then
তারপরে সার্ভিস প্রথমে বিউরোতে ছিলাম,
আচ্ছা,
স্টিল প্লান্ট, তারপরে সেটা ব্যুরো থার্ড পার্টিতে যেটা হয়, ব্যুরো ফ্রান্সের কোম্পানি। আচ্ছা, তারপরে 40টা মতন প্লান্টে আমি কাজ করেছি স্টিল প্লান্ট।
40টা কি করে হয়?
আমার তো সার্ভে, আমি তো সার্ভেয়ার ছিলাম, কেমিক্যালের সার্ভেয়ার ছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
তো সার্ভে করতে আমাকে বহু প্লান্টে যেতে হয়।
কেন আমাদের গভর্নমেন্ট সার্ভিস তো একটাই করে শেষ হয়ে যাবে, ঢোকে ইয়াং আর বাইরে একদম।
টাটা স্টিল, জিন্দাল, বোকারো, এগুলো সবগুলোতে আমি মোটামুটি কোয়ালিটি ডিপার্টমেন্টে বাড়িতে চাষবাস।
এখন কি করছেন? খেয়াল করুন, এতটা শিক্ষিত হওয়ার পরেও কিন্তু আমাদের চাষ করতে হচ্ছে, খারাপ কিছু নয়, চাষ সবথেকে ভালোই। আবার বলছি, একমাত্র চাষ কৃষিকাজের ডাইরেক্ট যেটা আছে সেটা ইনকাম ট্যাক্স ছাড় পায়। আমাদের কৃষকরা ছোট কৃষক, সেই জন্য আমাদের সমস্যা। আজকে যদি লার্জ স্কেলে চাষ হতো এবং সাইন্টিফিক ওয়েতে চাষ যদি করতে পারতো, সরকার যদি একটু সাথ দিয়ে দেয়, চাষ থেকে সবচেয়ে বেশি মুনাফা অর্জন সম্ভব। কারণ একটা চাষে 21 দিনেও ইনকাম করা সম্ভব, অন্য কোনো ব্যবসাতে সেটা সম্ভব। তো ধন্যবাদ আপনাদের সকলকে। দিদি, আপনি ওর মা তো?
হ্যাঁ।
মেয়ে দিয়ে আছেন, কিছু বলবেন? আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা সাথে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে যাবেন। আর কে কে ডিফেন্সের চাকরি করতে চান, কে কে এবছর এইচএস পরীক্ষা দিয়েছেন, তাড়াতাড়ি নিজেদের লাইফ তৈরি করুন, ভালো থাকবেন। আবারও বলছি, সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।